আমাদের দাদু হয়েছে এটা ঠিক আছে, চোখে দেখতে পায় না, এবার তার জন্যে।
কিরম দাদু তোমার? কিরম দাদু?
হ্যাঁ, আমাদের বাইরের কাজ করছে।
কিরম দাদু? কোন তো তো দাদু তোমার?
দেখেন স্যার, আর না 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 ওই দেখতে পায় না, ঠিক আছে আমাদের।
নিজের দাদু? তবে তোমার তোমার দায়িত্ব নয় সেটা, সেটা তোমার দায়িত্ব না, ওর আত্মীয়দের দায়িত্ব।
যার হয়ে ভোট দিলেন তার নাম জিজ্ঞাসা করতেই আজব উত্তর নাতির।
দাদুর ভোটটা দিলে,
হ্যাঁ, দাদু ভোট দিয়ে দিয়েছে।
কিন্তু দাদুর নাম জানো না, তাই?
না, আমি নাম দেখেন, আমি আপনাকে কি বললাম, আমি বিদেশে থাকি সারা জীবন, হ্যাঁ, গ্রামে কম থাকি।
নির্বাচন হবে, কিছু এক্সাইটমেন্ট হবে না? আপনি নির্বাচনে দাঁড়াচ্ছেন, আপনি একজন প্রার্থী, আপনি দুটি কথা বিরোধী দলকে বলবেন, বিরোধী দল দুটি কথা আমাদের বলবেন, একটু ওইগুলো হয়, এগুলো তো হয়। এটাতে কমপ্লেন করবে একবারে টিভি পর্দায় দাদু না হোক, ওই ভোট ভোটটা ক্যান্সেল করে দিন, টেন্ডার ভোট করে দিন, কোনো অসুবিধা নেই তো। আপনি ভোট ক্যান্সেল করে দিন, আপনি টেন্ডার ভোট করে দিন, কত স্কোপ আছে।
আমরা সব মানুষ চাই সাইলেন্ট ভোট হোক, কিন্তু তৃণমূল চাই ভায়োলেন্ট ভোট। তারা লুট ছাড়া তো কিছু জানে না। তারা মনে সব ভোটকে পঞ্চায়েত ভোট করবো, সব ভোটকে পৌরসভার ভোট করবো।